নমস্কার বন্ধুরা, রাইট ক্লিক টিভিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন এক মার্কেটে, যে মার্কেটে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুতো, দড়ি, লাইলনের দড়ি বা আপনার বিভিন্ন ধরনের যে Sutli আছে সেই Sutli, মাঠের চাষবাসের জন্য ঘেরার যে জাল হয়, আপনার গরু বাঁধার জন্য যে গরুর মুখোশ হয় বা মাছের জাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুতো দিয়ে মালা গাঁথা হয়, সেই সমস্ত সুতো, লাইলনের সুতো, টায়ার কড বা বিভিন্ন ধরনের দড়ি বা রোপ, সমস্ত কিছুই কিন্তু এই মার্কেটে এলে আপনারা পেয়ে যাবেন। আর এই মার্কেটটার নামই হচ্ছে রোপ মার্কেট বা দড়ি মার্কেট। এখান থেকে আপনারা এই সমস্ত জিনিস, চাষবাসের জন্য যে সমস্ত জিনিস লাগে বা দোকানের ব্যবহারের জন্য যে সমস্ত Sutli লাগে, সবই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর এই মার্কেটে আসতে গেলে আপনাদেরকে চলে আসতে হবে কলকাতার বড়বাজারে। আর স্ট্র্যান্ড রোডের ওপর দিয়ে ব্রাবন রোডের যে ফ্লাইওভার, যেখানে গিয়ে এসে ব্রাবন রোডে মিশেছে, সেইখান থেকে বাঁদিকে ঘুরলেই প্রথম যে বড় রাস্তাটা পাবেন NS road, সেই NS road দিয়ে একটু এগিয়েই প্রথম ডান দিকের যে গলিটা পাবেন, সেই গলিটাই হচ্ছে এই Sutli বা রোপ মার্কেট বা দড়ি মার্কেট। এই মার্কেটের ভেতর দিকে ঢুকলেই আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের দড়ি, রোপ, সুতো সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনাদের যে ধরনের জিনিস দরকার সব কিছুই কিন্তু এই মার্কেটে এলে পেয়ে যাবেন। আর এই যে পট্টিটা রয়েছে, সেই পট্টিটার নাম হলো Tamba Patty. মানে তাম্বা পট্টিতে এলেই আপনি এই সুতোর সমস্ত রকম জিনিস বা দড়ির সমস্ত রকম জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এই রোপ মার্কেটে আপনারা আপনাদের যেরকম খুচরো কিনতে পারবেন, সেরকম আপনারা হোলসেলে যদি কোনো বিজনেস করতে চান তাহলেও কিন্তু এখান থেকে সেই সমস্ত জিনিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যদি ব্যবসার জন্য কোনো গাইডেন্সের প্রয়োজন হয় তাহলেও কিন্তু এনারা আপনাদেরকে সেই সমস্ত মাল দিয়ে এবং গাইডেন্স দিয়ে আপনাকে ব্যবসা করতে পুরোপুরিভাবে সাহায্য করবে। তো বন্ধুরা, আপনারা আজকে এখন দেখতে পাবেন যে এই মার্কেটটা কীরকম দেখতে, এই মার্কেটে কী কী জিনিস পাওয়া যায়। তো এখানকারই এক দোকানদারের সঙ্গে আমি এখন কথা বলাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মার্কেটে ওনার দোকানে কি কি জিনিস পাওয়া যায় এবং তার দামই বা কীরকম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই দোকানের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে যেগুলো আপনাদের হামেশাই কাজে লাগে, যেগুলো এগ্রিকালচারের বিভিন্ন রকম আইটেম রয়েছে, দড়ি রয়েছে, Sutli রয়েছে, লাইলনের কর্ড রয়েছে, মাছের জাল রয়েছে বা আপনার বিভিন্ন ধরনের যে সুতো বা দড়ি হয় সবই কিন্তু এনার দোকানে রয়েছে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ওনার থেকেই আজকে জেনে নেওয়ার চেষ্টা করব যে ওনার দোকানে কি কি ধরনের মাল পাওয়া যায়, কি দামে পাওয়া যায়, সব কিছুই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক আজকের ভিডিও এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে পুরো জিনিসটাই আপনারা জানতে পারেন। চলুন শুরু করা যাক।
দাদা নমস্কার,
নমস্কার নমস্কার।
আপনার দোকানের নামটা একটু বলে দিন।
আমার দোকানের নাম Orient Traders I.
I for India.
Yes.
তো আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটুখানি যদি বলে দেন।
Max to max agriculture product,
আপনার সুতো থেকে দড়ি থেকে আরম্ভ করে যত রকম আইটেম সব কিছুই হয়
each and everything with fish net.
With fish net. তো কি কি আইটেম পাওয়া যায় একটু যদি আপনি বলে দিতেন।
দেখুন, এইভাবে তো ডিটেলস বলা আমার পক্ষে সম্ভবপর নয়।
তবে যতগুলো নাম মানে বলা সম্ভব হয়।
যেটা চাষবাসের লাইনে মাচার জাল, ঘেরা জাল, সেফটি জাল, যেটা বিল্ডিং কনস্ট্রাকশনে লাগে, ডিফারেন্স কাইন্ডস অফ Sutli,
হ্যাঁ, Sutli, যত রকম Sutli হয় নাকি?
যত রকম হবে এটা মুশকিল, কিন্তু আমার দোকানে প্রতিষ্ঠানে যত রকম Sutli আছে
তুমি কতগুলো আইটেম Sutli আপনি বিক্রি করেন?
45 to 48।
48।
Yes,
আচ্ছা, তারও নিশ্চয়ই দামেরও ভ্যারিয়েশন হচ্ছে অনেক।
ডিফারেন্স আমার থেকে অনলি 65 কে 180 rupees per KG last আছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার মোটামুটি 60 থেকে 80, 180 অব্দি আছে।
মানে একদম 60 টাকা থেকে 180 টাকা পর্যন্ত এরকম রেঞ্জের সব রকম Sutli আছে। আচ্ছা, এই রোগগুলো কি জিনিস আছে?
এটা rope, this is not rope.
এগুলো হচ্ছে যারা এই জামা কাপড় শুকনো দেয় এইসবের জন্য এগুলো কাজে লাগে।
Yes,
আর এই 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 যে দড়িগুলো, এগুলো কি জন্য হয়?
বিভিন্ন কাজে ব্যবহার। কেউ হয়তো পাতকুয়া থেকে জল তোলে বা অন্য গাড়ি টাড়ি, একদম
আচ্ছা, এই যে দড়িগুলো দেখছি এগুলো তো ইন্ডাস্ট্রিয়াল ইউজও হয়, ইন্ডাস্ট্রিয়াল ইউজও হয়। আর যারা
বড় বড় ট্রাক বাঁধে, জাহাজ বাঁধে, জাহাজে স্টিমার, লঞ্চ, প্লাস গাছ কাটে, বিভিন্ন কাজে।
মানে দড়ির যত রকম আইটেম সবকিছু আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি এখানে আমার আছে 24 mm অব্দি, 24 mm অব্দি, ঠিক আছে।
হ্যালো, মানে একদম এই 2 mm থেকে শুরু করে
এটা 1.5 mm এর এখানে আছে, সেটা আমার কাছে এখন হ্যাঁ 2 আছে।
এখানে 2 লেখা আছে নাকি? ওটা কি 2 বলবো না 1.5 বলবো?
এখানে 24 mm অব্দি আছে, আপ টু 30 mm অব্দি আমার কাছে রেডি স্টক আছে।
ঠিক আছে, আমি 2 থেকেই বলি নাকি না 1.5 থেকে বলছি?
হ্যাঁ, 2 থেকে 1.5 থেকে করুন
মানে এখানে দেখা যাচ্ছে 2, কিন্তু আপনার কাছে 1.5 থেকে শুরু করে সমস্ত রকম সাইজের বা আপনার থিকনেসের সব কিছু পাওয়া যাবে।
30, ঠিক আছে, একদম অ্যাবসলিউটলি 30 mm, 30 mm, হ্যাঁ,
মানে একদম 28 mm পর্যন্ত সমস্ত রকম রোপ, 30 mm পর্যন্ত পাওয়া যাবে। 30 mm পর্যন্ত সমস্ত রকম সাইজের থিকনেসের রোপ আপনার কাছে পাওয়া যাবে।
ইয়েস,
আর যদি কেউ বাইরে থেকে নিতে চায়, আপনার নিশ্চয়ই আপনারা সেখানে ডেলিভারি করে দেন, কলকাতা হোক বা কলকাতার বাইরে হোক বা ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় হোক।
100%, 100, all over India, all over India. এই কোম্পানিটার নাম আপনি উল্লেখ করবেন, টাই ইট কোম্পানি, শ্রী গুরু ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, হ্যাঁ, টাই ইট রোপ।
হ্যাঁ, শ্রী এম কোম্পানির নাম হচ্ছে শ্রী গুরু ইন্ডাস্ট্রিজ, গিরিডি।
আচ্ছা, সেগুলো ইন্ডাস্ট্রিজের। হ্যাঁ,
এনার সঙ্গে আমি একসাথে কাজ করছি বর্তমানে,
মানে আপনার সঙ্গে এনাদের কোম্পানির টাই আপ রয়েছে।
মোটামুটি টাই আপ রয়েছে, আমি কাজ করছি, শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই কোম্পানির মাল টোটালি ভার্জিন কোয়ালিটি, যেটা ক্যালকাটাতে এই মাল পাওয়া যায় না,
হ্যাঁ, ক্যালকাটাতে পাওয়া যায় না।
এই কোয়ালিটির মাল পাওয়া যায় ক্যালকাটায়, সব মিক্সড মাল আছে।
আচ্ছা, আপনার কাছে যে মেনলি হচ্ছে আপনার হোলসেল,
হোলসেল ম্যাক্সিমাম, রিটেলও আছে।
মানে কেউ যদি রিটেলে কিনতে চায় তাহলেও দিতে হবে, আপনারা পেয়ে যাবেন, এখানে এলে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আর একটুখানি তার আগে বলে দিন যে জায়গাটা কোথায় আছে,
62/B, Netaji Subhas Road,
মানে একদম বড় বাজারের যে সুতোপট্টি, হ্যাঁ তামাপট্টি, একদম ব্রাহ্মণ রোডের যে ফ্লাইওভার রয়েছে সেখান থেকে এসে প্রথম ডান দিকে যে গলিটা নেতা এনএস রোডের, সেই গলির মার্কেটে ঢুকলেই আপনাদের এই মার্কেটটা পেয়ে যাবে।
Tamapatti, হ্যাঁ, নিয়ার ব্রাহ্মণঘাট ফ্লাইওভার। আর একটা আমার যেটা আছে মেন মাদার আইটেম, মানে যেটা মেনলি আমি করি, টায়ার কর্ড।
হ্যাঁ, আচ্ছা, টায়ারের যে কর্ড, আচ্ছা ওটা কত রকম আইটেম রয়েছে মোটামুটি?
ওটা মোটামুটি কোয়ালিটি হয়, ওটা আমাদের তার হিসেবে বিক্রি হয়, প্লাই হিসেবে 2, 3, 4, 5, 4, 6, 7, not 5, এই প্লাইগুলো হয়।
আচ্ছা, হুম
তো এটা আমি যে কম্পিটিটিভ রেটে দেবো, অল ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে। It's my challenge, it's my challenge. কারণ আর তার সঙ্গে এই টায়ারের body, this is my own label, this is my own label,
ওই 5,000 টাকা লেখা হবে, দেখবে।
hmm hmm
this is my own label, Mayur company.
হুম একদম ময়ূর ব্র্যান্ডের এই quality, এটা আপনার একদম পার্সোনাল লেভেল আছে।
Yes, this is my personal label, personal label, yes.
আর এই রেঞ্জে এই দামে আর কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারে না। প্লাস এই একটি লেভেল আছে, ঠিক আছে, এর মালও আমি টাই আপ করে বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সমস্ত অল প্রোডাক্ট হচ্ছে আমার আসে কাকদ্বীপ থেকে।
হ্যাঁ, আচ্ছা
আর একটা আছে, ওই দেখুন ওপরে কালারিং লাচ্চা বলে ওটাকে, মেনি কাইন্ডস অফ কালারিং লাচ্চা।
আচ্ছা,
ওটাকে এক একজন এক এক 2 4 3 4 এরকম বিভিন্ন নামে বলে, ওটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমি যে রেট দেবো কেউ দিতে পারবে না। আমি বলবো এই কারণেই আমি খুব কম্পারেটিভ কম দামে মাল বিক্রি করি।
হুম
আমার সেল বেশি হওয়া দরকার, তাতেই আমার প্রফিটটা চলে আসবে, ঠিক আছে।
হুম
এখন এই আইটেমটা, এটাকে বলে ফাইবার।
হুম
এখন এটা আমি করছি ইদানিং একটু বড় স্কেলেই কাজ করছি এবং মোটামুটি আশপাশের জায়গা আমার মার্কেটেও আমি সাপ্লাই করছি। তো পরবর্তীকালে খুব পরিকল্পনা, দিস ইয়ারে আমি এটা ম্যানুফ্যাকচারিং লাইনে যাওয়ার জন্য খুব চেষ্টা করছি।
আচ্ছা, এই যে আইটেমটা, এটা মূলত যারা জামা কাপড় শুকনো দেয় সেই কেবিল লাইনের জন্য এটা চলে।
কেবল লাইন এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, মাচার জন্য তৈরি হয়, ঠিক আছে।
হুম,
ইচ অ্যান্ড এভরিডে
প্রত্যেকদিন দামের তফাৎ হচ্ছে।
ফ্ল্যাকচুয়েট হচ্ছে, কোনো কোনো সময় স্টেবল পজিশনে চলে যাচ্ছে, কোনো কোনো সময় ফ্ল্যাকচুয়েট হচ্ছে আজকে।
তা সে হোক, কিন্তু একটুখানি রেঞ্জ যদি বলে দেন, মোটামুটি একটা এই রেঞ্জে চলছে, ওই রেঞ্জে চলছে, তাহলেই হবে।
বাট টুডে রেট আমি বলবো, not Monday, not yesterday, not tomorrow, today rate বলবো।
হ্যাঁ, আজকের দিনে রেট বলুন। okay, ঠিক আছে, আজকের রেটই কি যাচ্ছে সেটা একটু বলে দিন।
এই আইটেমের স্পেশাল আইটেম, এটা বলে 7 প্লাই টায়ার কড।
হুম হুম
আমি বেশি লম্বা মাল, লং মালের ব্যবসা করতে ভালোবাসি, কারণ চাষি ঠকিয়ে লাভ কি।
হুম
এইটার একটা লেন্থ হবে 80 থেকে 100 হাত, 80 to 100 hand.
হুম হুম
তার মানে বুঝতে পারছেন, 100 হ্যান্ড মানে 150 ফুট।
হুম
একটা এখানে এক একটা করে লাচি করা আছে, এক একটা করে করা আছে সেপারেশন, ঠিক আছে।
হুম।
আজকে আমি এটার দাম নেবো 206 টাকা পার কেজি।
পার কেজি। যাদের দরকার হবে তারা আপনাকে ফোন কল করে দাম জেনে নেবে, আজকের দিনে কি রেট আছে, তারপর অর্ডার দিতে পারবে।
কল করবে। আগামী দিনে এটা 210 12 হতে পারে বা 15 হতে পারে, I don't know.
ওকে।
সেটা কিন্তু 1-2 কেজির জন্য নয়,
আচ্ছা, এটা কত কেজি মিনিমাম নিতে হবে?
মিনিমাম 50 কেজি, তাহলে এই রেট।
মিনিমাম 50 কেজি নিতে হবে। আচ্ছা, এই
যখনই এটাকে 1-2 কেজি 5 কেজি হবে, রেট ডিফারেন্স অনেকটাই হবে, 2-5 টাকা হাই হবে।
হ্যাঁ, হুম, এই মালটা ববিন বলে।
এটাকে টায়ার ববিন বলে। 190 পার কেজি
হ্যাঁ, 190 পার আজকের দিনের রেট।
আজকে দিতে আপনার এই মালটা, এই মালটা, এই মালটা, এই মালটা, এই সাদা মালটা মোটামুটি একই।
আচ্ছা, এগুলো তফাৎ কি থিকনেসের তফাৎ না কিসের তফাৎ আছে?
না না, কোয়ালিটি তখন ভার্জিন কোয়ালিটি, সেমি ভার্জিন, একদম ন্যারো কোয়ালিটি।
আচ্ছা,
এইগুলো মোটামুটি আজকের দাম আছে 133, 34 virgin quality.
এগুলো ভার্জিন কোয়ালিটি আছে। আচ্ছা,
This rate is only 58, only, yes,
এটা মাত্র 58 টাকা কেজি। এটা একটু লো কোয়ালিটি আছে।
low quality. অনেকে চাইতো লো কোয়ালিটি সেটা।
হ্যাঁ, সবার জন্য অনেকে তো বিভিন্ন রকম কোয়ালিটি রাখতে চায়।
This quality, এটাকে welcome
হুম,
50 rupees,
এটা মাত্র 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
আচ্ছা,
এই একটা আইটেম 65 রুপিস কেজি।
হুম, এটা রোজ কোম্পানির 65 রুপিস পার কেজি
হ্যাঁ, ইয়েস। এই একটা গুড কোয়ালিটি, এগুলো বলে মিনিমাল, ঠিক আছে।
মিনিমাম।
এটা হচ্ছে 130 রুপিস কেজি।
এটা 130 টাকা পার কেজি।
হ্যাঁ, অনলি 65।
এটা অনলি 65।
হ্যাঁ, না,
এগুলো সব মিনিমাম।
180 পার কেজি।
এটা 108 80।
হ্যাঁ, 180।
এটা হচ্ছে, এটা মিনিমাম।
ইয়েস, এটাকে বলে ডাল লাইন পিওর ভার্জিন রোপ।
হ্যাঁ, আচ্ছা, এটা এগুলো কি পার কেজি হিসাবে নাকি?
এই যে চেক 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 আছে পার কেজি।
এগুলো কিরকম দাম যাচ্ছে?
আমার কাছে 4 থেকে 24 mm পর্যন্ত
হ্যাঁ,
পার ব্যাগ কেউ নেয় যদি
হুম,
138 দেবো
138 পার কেজি।
পার কেজি। এটা 4 mm থেকে 16 mm অব্দি এক রেট দেবো 128।
128 পার কেজি।
হ্যাঁ, কিন্তু পার 50 কেজি ব্যাগ not.
আচ্ছা, মানে মোট কথা এটা 50 কেজি করে ব্যাগ নিতে হবে, তাহলে এই রেট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অ্যাবসলিউটলি কারেক্ট। এটা হচ্ছে সমস্ত বেড়ার জাল, তারপর ভাড়াতে লাগায় ভাড়ার জাল।
তো বেড়ার জন্য, যারা সাইডে বেড়া দেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে ধরুন আপনার মাঠের ধারে কেউ বেড়া দিতে চাইছে, তাহলে এই জালগুলো সে ব্যবহার করতে পারে। এগুলো কি হিসাবে বিক্রি হচ্ছে?
একদম,
এটাও কি কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি হিসাবে।
এগুলো কেজি হিসাবে। কত টাকা কেজি পড়ছে এটা?
এটা 320 টাকা কেজি।
320 টাকা কেজি।
এর একটা জালের আইটেম আছে, সব একটা জালের আইটেম আছে 265
এগুলোর গ্যাপটা একটু বড়,
বল, 265।
265 পার কেজি। আচ্ছা, এখানে কি সাদা সুতো, সুতুরি এই সুতো পাওয়া যায়?
এগুলো বিভিন্ন কাজে, মানে
এগুলো কিরকম দাম পড়ছে?
মালা গাঁথে গাঁথে সেখানে 170 পার কেজি।
হ্যাঁ, এগুলো কিরকম পড়ছে? 170 পার কেজি আজকের জন্য রেট।
হ্যাঁ, বলটা
তাছাড়া দেখছি আর দোলনাও পাওয়া যাচ্ছে আপনার কাছে বিভিন্ন রকমের।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল দোলনা, কারণ এটা আমার কাছে যা আছে ইন্ডিয়াতে কারোর কাছে নেই।
হ্যাঁ, এটা কি?
It's my challenge.
হ্যাঁ,
এটা বাংলাদেশ থেকে আমার কাছে এসেছে, আমার কাছেই আছে শুধু।
এরকম দাম কিরকম পড়ছে এটা?
এটা আমি দিয়ে দেবো 140 per piece.
140 per piece.
এইখানে আরো দোলনা আছে দেখুন, বিভিন্ন
হ্যাঁ, এখানে লাইলনের দোলনাও রয়েছে।
ডায়লগ না, পিপি বলে ওটাকে।
আচ্ছা, পিপির দাম কি পড়ছে?
ওগুলো হচ্ছে 110 টাকা পার পিস।
110 টাকার মধ্যে পেয়ে যাবে পিপি দোলনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে মাথার উপর বলগুলো আছে, ঠিক আছে,
হ্যাঁ, এগুলো কত দাম পড়ছে?
ওগুলো পড়বে 152 পার কেজি।
152 পার কেজি।
150-তে দিয়ে দেবো।
আচ্ছা, 150তেও পেয়ে যাবে।
হ্যাঁ, আর এইখানে দেখুন গ্রিন জাল, ব্লু জাল আছে,
হ্যাঁ, গ্রিন আছে, ব্লু আছে।
ব্লু আছে,
এগুলো কিরকম পড়ছে?
260 পার কেজি।
260 পার কেজি। এটা একটা জালের আইটেম নাকি?
এটাও জালের আছে, মানে ওই বাউন্ডারি গুলো।
এটা ঘেরার জন্য। এটা কত করে পড়ছে?
এটা আজকের দাম হচ্ছে 215।
215। এটা কত করে পড়ছে?
এটা হচ্ছে 275 পার কেজি।
275 পার কেজি।
এই যে মালটা আছে, আমার কাছে যে কোয়ালিটি মাল আছে, পিপি গড, হোল মার্কেটে এই কোয়ালিটি মাল পাবেন না,
হ্যাঁ, এটা কি বলে পিপি কট? হ্যাঁ, আচ্ছা,
এটা নিঃসন্দেহ গ্যারেন্টি।
এটা মোটামুটি কত করে কেজি আসছে?
208
208 টাকা। এটা ডেলিভারি পাইপ নাকি?
ডেলিভারি পাইপ, এটা চাষের,
মানে ইঞ্জিন থেকে চাষের জল দেওয়ার জন্য যে পাইপগুলো লাগে, এই হচ্ছে সেই ডেলিভারি পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি পাইপ
আর এই পাইপেরও কি কেজি হিসাবে নাকি?
কেজি হিসাবে 125 কেজি পার কেজি।
এটা কত করে কেজি আসছে? 125,
এটা তিন চারটে সাইজ হয়, 2, 2.5, 3।
মানে 125 টাকা পার কেজি।
হ্যাঁ, 2, 2.5, 3, 4 এইসব সাইজ হয়।
সাইজ 2 ইঞ্চি হতে পারে, 2.5 ইঞ্চি হতে পারে, 4 ইঞ্চি সবই পাওয়া যাবে।
আচ্ছা, এই একটা আছে লেভেল পাইপ।
এটা হচ্ছে লেভেল পাইপ।
হ্যাঁ,
যারা মিস্ত্রিরা জলের লেভেলিং করার জন্য যে পাইপটা ইউজ করে সেই পাইপ।
ইয়েস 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 ইয়েস, একদম ঠিক।
হ্যাঁ, এটা কত করে পড়ছে?
এটা হচ্ছে আমরা কেজি হিসেবে বিক্রি করি, 115 টাকা কেজি।
115 টাকা পার কেজি। এই যে আইটেমটা হলো, এটা কি আছে?
এটা 2 mm ঠিক বলছেন।
এটা 2 mm থিকনেসের আছে। হ্যাঁ, এটা কেজি হিসাবে নাকি?
আমার সব আইটেম কেজি।
এটা কত করে পড়ছে?
160 60।
160 পার কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি আইটেম আছে?
এটা 3 mm রোপই বলে, পিওর নাইলন।
পিওর লাইলনের রোপ।
হ্যাঁ, এটা বেঙ্গলে নেই, এটা ঝাড়খণ্ড থেকেই আমার ফ্যাক্টরি থেকে আমাদের।
এটা কত এমএম আছে? এটা কত এমএম আছে?
3 mm।
3 mm। এর কেজি কত করে পড়ছে?
155।
155 টাকা পার কেজি। আর আপনার কাছে যারা হোলসেলে বা রিটেলে নিতে চাইবে তারা অবশ্যই আসবে। একটু দোকানের ফোন নাম্বারটা আর আপনার কার্ডটা দেখিয়ে দিন।
This is my visiting card.
এই হচ্ছে আপনার ভিজিটিং কার্ড।
হ্যাঁ,
যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। Orient Traders India. আর তিনটে মোবাইল নম্বর দেওয়া রয়েছে। যদি কোনো অসুবিধা হয় বা মাল সম্বন্ধে যদি কোনো কোয়ারি থাকে তাহলে এই নাম্বারে আপনারা কল করে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আমার ইমেল নাম্বার Dhar Subir,
হুম হুম
dharsubir5@gmail.com। এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার ছিলেন আমার কাকা, উনি প্রয়াত হয়েছেন, শ্রী রবীন্দ্রনাথ ধর।
হ্যাঁ হ্যাঁ।
উনি এই প্রতিষ্ঠানটা তৈরি করে এবং আমাকে হাতে করে শিখিয়ে দিয়ে গেছে। This is Rabindranath Dhar. আর এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন বর্তমানে আমার মিসেস মনিকা ধর।
যদি কেউ মাল নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনি ওনাদের সমস্ত রকম গাইড করে দেবেন।
আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা নেই
আর যদি ধরুন কেউ এই সম্বন্ধে কোনো বিজনেস করতে চায় তাহলে নিশ্চয়ই আপনার গাইডেন্স নিশ্চয়ই পাবে।
একদম। হ্যাঁ, দরকার হলে যদি নতুন কেউ ব্যবসা করতে চায়, আমি তাকে সেই স্থানে গিয়ে, মনে করুন এখান থেকে যদি কেউ নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, আউট অফ বেঙ্গল যদি কেউ করতে চায়, আমি তাকে গিয়ে হেল্প করতে পারি। আমার রিপ্রেজেন্টেটিভ গিয়ে সেই দোকান গিয়ে পর্যবেক্ষণ করে তাকে সাজিয়ে দিয়ে আসতে পারে।
আর মাল তো সমস্ত কিছু পাবেই।
পাকা বিলে কাজ করি, এক নম্বরে কাজ করি জিএসটি দিয়ে।
হুম,
আমি যেসব মালের দাম বলি উইথ জিএসটি ইনক্লুডিং, কারো ক্ষমতা নেই মার্কেটে জিএসটি ইনক্লুডিং এই রেট দেওয়ার।
আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much. কিন্তু একটা সর্বশেষ মানে একটা কথা না বললেই নয়, বা বলতে হবে, নালে আমি নিজেকে অপরাধী বলে মনে করব। 2024 সালে এখন জুন মাস চলছে, 2021 সালে এপ্রিল মাসে 19শে এপ্রিল আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। ওই মার্কেটের মধ্যে আমি পড়ে যাই। পড়ে গিয়ে আমার বাঁ পায়ে রড আর প্লেট বসানো আছে, মেজর অপারেশন হয়। আমি ভেবেছিলাম আমি আর ফিরে আসতে পারবো না, কেম ব্যাক হতে পারবো না। ওনাদের আশীর্বাদে আরেক ভদ্রলোক আমার মাথার উপর হাত দিয়ে আমাকে টেনে নিয়ে এসেছেন বা এখনো আমার পাশে আছেন। তিনি হচ্ছেন মিস্টার অলোক নস্কর।
এনার অবদান এই প্রতিষ্ঠানের উপর অনেকটাই আছে এবং আমার মাথায় উনি সবসময় আশীর্বাদ করেন। এটুকুন বলে আমি আর বেশি কথা বলতে চাই না। আমার ভোলেনাথ, পঞ্চানন বাবা আছে, বজরংবলী আছে, জগন্নাথ দেব আছে, সর্বদেব দেবী আছে, সকলকেই আমার উপর আমি সকলকে শ্রদ্ধা ভক্তি করি, নিষ্ঠাভাবে থাকি, এটুকুই বলি।
ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ।
যারা দেখবেন আমার ভিডিও সকলে ভালো থাকবেন। আপনাদের আগমন আমার দোকানে আরো উন্নতি বাড়াক, এইটাই আমি চাই। আমি এই বলেই শেষ করছি।
Okay sir, thank you. তো বন্ধুরা, আমি এই রোপ মার্কেটের সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম এবং এখানকার দোকানদারদের সঙ্গে কথা বলে আপনাদেরকে সমস্ত জিনিসের দাম এবং কোয়ালিটি সম্বন্ধেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই ভিডিওটা যদি আপনাদের একটু কাজের মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।